দিয়েছি তো পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি বেবিদের জন্য বেবিদের জন্য বেলভেটের লেহেঙ্গা দেখাবো। আর বেলভেটের লেহেঙ্গাগুলো কিন্তু চার বছর থেকে সাত বছরের বেবিরা পরতে পারবে। আর দামটা খুব কম দাম হবে, দামটা খুব কম দাম হবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এই বাচ্চাদের লেহেঙ্গাগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা চার বছর থেকে সাত বছরের বেবিরা পরতে পারবে এই লেহেঙ্গাগুলো। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখা দিচ্ছি। তো বেলভেটের উপর তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে রেড কালার, লাল কালারের উপর। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, লাল কালার। হ্যাঁ, লাল কালারের উপর সুন্দর জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা থাকবে এবং ব্যাক সাইডটা সুন্দর বেল সিস্টেম করা আছে, বডি ছোটো বড় ফিটিং সিস্টেম করা আছে, করতে পারবেন। তো এটার সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো সাথে আপনার নিচের ঘেরের যে অংশটা, আমরা সেই ঘেরের ঘেরের অংশটা এখন আপনাদের দেখাবো। তো কালারটা কিন্তু লাল কালার, অনেক সুন্দর একটি কালার। হয়তো আমার মোবাইলে আপনারা আমার ক্যামেরাতে হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু খুব সুন্দর ওই জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে। নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা আছে। নিচের ঘেরটা একটু ধরো ভালো করে দেখেন, আপনার নিচের ঘেরটা দেখেন খুব সুন্দর কাজ করা থাকবে। দেখেন নিচের ঘেরটা অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। তো প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা ব্যাক সাইডটাও সুন্দর কাজ করা থাকবে, ব্যাক সাইডটাও সুন্দর ডিজাইন করা। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো এটার একটি কালার আছে ডিফারেন্ট কালার, বেগুনি কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি কালার, বেগুনি কালার উপর দেখেন প্রত্যেকটার হাতা আছে ভিতরে, হাতাগুলো একটু দেখা দাও। প্রত্যেকটার হাতা ভিতরেই থাকবে, আপনার শুধু হাতাটা লাগাই নেবেন, হাতা দেওয়া আছে এভাবে ভিতরে, শুধু লাগাই নিলে হবে। প্রত্যেকটার হাতা ভিতরে থাকবে। চার বছর থেকে সাত বছরের বেবি পড়তে পারবে। দাম হবে এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো যারা বেবিদের আইটেম চাচ্ছিলেন, ছোটোদের লেহেঙ্গা, তো তারা এই লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটি লেহেঙ্গা, ঘেরটাও সুন্দর। দেখেন বিয়ের বউর যে লেহেঙ্গাটা হয় ঠিক ওরকম, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারেন যে বিয়ের বউর যে লেহেঙ্গাটা ঠিক ওরকম। তো এটা কোমরে কিন্তু আপনার বেল সিস্টেম হবে এবং জিপার করা আছে, দেখতে পাচ্ছেন চেন সিস্টেম রাখা আছে, সামনে পিছনে সেম কাজ করা। প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার মেরুন কালার। যারা মেরুন কালার চুজ করেন তারা এটা নিতে পারেন। ভেলভেটের উপর মেরুন কালারের লেহেঙ্গা, প্রত্যেকটার হাতা ভিতরে থাকবে, লাগাই নেবেন, সাথে হাতা আছে ভিতরে লাগাই নিলেই হবে, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো নিচের ঘেরের যে অংশটা, আমরা সেই মূল অংশটা আপনাদের দেখাচ্ছি এখন। ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। চার বছর থেকে সাত বছরের বেবিরা পরতে পারবে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব পার্সোনাল চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আপনাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। শিল্পী ফ্যাশন এক বাই নুন ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলা চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর সবটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, সিয়ামের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ঘরে বসে নিয়ে নেবেন। Zero eight five two double zero seven two six three. তো সবাই ভালো থাকবেন আজীবন। তো এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।